কথায় বলে, মানুষের সততা, ধৈর্য, চেষ্টা আর একনিষ্ঠ পরিশ্রম ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। আর এবার সেই ভাগ্যের চাকা ঘুরে সোজা নিজের ছোট শহর থেকে একদম স্বপ্নের শহর মুম্বাইয়ে পাড়ি দিল বালুরঘাটের সৌম্যদীপ। দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটে সৌম্যদীপ সরকার, যার মন ছুঁয়ে যাওয়া গান এখন সবার মুখে মুখে। বর্তমানে সৌম্যদীপের গাওয়া এই গানটি নেটিজেনদের কাছে যেমন জনপ্রিয়, পাশাপাশি রাস্তায় বেরোলেই সকলের মুখে শোনা যাচ্ছে গানটি। রীতিমতো ট্রেন্ডিং এ রয়েছে বালুরঘাটের সৌম্যদীপ। ইতিমধ্যে মুক্তি পেয়েছে পরিচালক অমর কৌশিকের ছবি থামা। ছবিতে অভিনয় করেছেন আয়ুষ্মান খুরানা, রশ্মিকা মন্দানা, পরেশ রাওয়াল ও নওয়াজউদ্দিন সিদ্দিকী। তাদের অভিনীত এই হিন্দি সিনেমার সাথে এবার ওতপ্রোতভাবে নাম জড়িয়েছে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাটের। এই ছবিতে মন জোড়ানো গান গেয়েছেন বালুরঘাটের সৌম্যদীপ সরকার। অমিতাভ ভট্টাচার্যের কথায় ও সচিন জিগারের সুরে গাওয়া রহে না রহে হাম গান এখন সবার মুখে মুখে ঘুরছে। সৌম্যদীপের এহেন সাফল্যে গর্বিত সমগ্র দক্ষিণ দিনাজপুরবাসী। বর্তমানে নিজের গানের কেরিয়ার গড়ার লক্ষ্যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য মুম্বাইতে আছেন সৌম্যদীপ। তার সাথে ফোনে যোগাযোগ করলে তিনি বলেন, একজন প্রতিষ্ঠিত সঙ্গীত শিল্পী হওয়ার লক্ষ্যে লড়াই করছি। সবার আশীর্বাদ, ভালোবাসা এবং অবশ্যই পরিশ্রম আমার এগিয়ে যাওয়ার চাবিকাঠি। সৌম্যদীপ কলকাতা এবং মুম্বাইয়ের একাধিক গানের রিয়েলিটি শোতে অংশগ্রহণও করেছেন। 2024 সালের একটি গানের রিয়েলিটি শোতে দ্বিতীয় ধাপে পৌঁছালেও বাদ পড়ে যান তিনি। আর সেটাই ছিল সৌম্যদীপের জীবনের টার্নিং পয়েন্ট। মুম্বাই থেকে নিজের বাড়ি বালুরঘাটে ফিরে আসার সময় ঘটনাচক্রে ওই রিয়েলিটি শো এর পরিচালক সচিন জিগার সৌম্যদীপকে ফোন করে মুম্বাইতে ডেকে নেন, আর এরপর তাকে আর পেছনে ঘুরে তাকাতে হয়নি। স্বপ্ন উড়ানের ডানা মেলে মুম্বাইতে গিয়ে তাদের লেখা সুর ও মিউজিক দেওয়া থামা সিনেমায় মন জুড়ানো রহে না রহে হাম গান রেকর্ড করার সুযোগ পায় সৌম্যদীপ। সৌম্যদীপকে ফোনে এই জার্নির কথা জিজ্ঞাসা করলে তিনি বলেন, বলিউডে নিজে গান গাইতে পেরে আমি ধন্য ও আপ্লুত। সুযোগ পেয়েছি সচিন জিগার স্যারের জন্য, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। একদম ছোট থেকে শিল্পী হওয়ার ইচ্ছে, নিয়মিত গান চর্চা করি, সবার আশীর্বাদ ভালোবাসা সাথে আছে। একনিষ্ঠভাবে পরিশ্রম করে আরও এগিয়ে যেতে চাই। গর্বিত সৌম্যদীপের বাবা বিপুল সরকার ছেলের এই সাফল্যে গর্বিত হয়ে জানান, ও সঙ্গীত জগতে আরো প্রতিষ্ঠিত হোক, এটাই চাওয়া।
সৌম্যদীপের বাবার চোখে মুখে ছেলের প্রতি গর্ব ও উচ্ছ্বাস তার প্রমাণ দেয় যে সৌম্যদীপের মুখে ম্লান হাসি একটা মাইল ফলক হয়ে দাঁড়াতে চলেছে সঙ্গীত জগতের আগামী দিনে, তা বলাই বাহুল্য।